জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে হামলা আরও জোরদার করার ঘোষণা ইয়েমেনের। এরপর জানিয়ে দিব গাজায় খাদ্য সংকট চরমে, তিনজনের একজন দিনের পর দিন না খেয়ে। আরও জানিয়ে দিব গাজায় চলমান নৃশংসতা নিয়ে ইসরায়েলকে কড়া ভাষায় নিন্দা পাকিস্তান ও তুরস্কের। আরও জানিয়ে দিব খামেনিকে প্রকাশ্য হত্যার হুমকি ইসরায়েলের। সর্বশেষ জানিয়ে দেব গাজা ইস্যুতে পরবর্তী পদক্ষেপ ইসরায়েলকে ঠিক করতে হবে ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইসরায়েলের বিরুদ্ধে হামলা আরও জোরদার করার ঘোষণা ইয়েমেনের। গাজায় চলমান মানবিক সংকটের প্রেক্ষাপটে দখলদার ও যুদ্ধবাজ ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান আরও জোরদার করার ঘোষণা দিয়েছেন হুতি নেতৃত্ব ইয়েমেনের সশস্ত্র বাহিনী। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় প্রকাশিত এক বিবৃতিতে ইয়েমেনি সেনাবাহিনীর বিশ্বের সব জাতির প্রতি আহ্বান জানিয়েছেন যাতে তারা ইসরায়েলকে গাজায় আগ্রাসন বন্ধ করতে এবং গাজার উপর অবরোধ প্রত্যাহার করতে চাপ সৃষ্টি করে, যাতে আবারও আরও বড় সংঘাত এড়ানো যায়। হুতি নিয়ন্ত্রিত বাহিনী জোর দিয়ে বলছে, জনগণের দুর্ভোগের পরিপ্রেক্ষিতে নৈতিক ও মানবিক দায়বদ্ধতা থেকে তারা এই পদক্ষেপ। ইয়েমেনি সশস্ত্র বাহিনী দখলদার ফিলিস করে গাজা উপত্যকা দ্রুত পরিবর্তনশীল পরিস্থিতির কথা উল্লেখ করে বলেছে, সেখানে দীর্ঘমেয়াদী ইসরায়েলি অবরোধ ও সামরিক হামলার কারণে হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজায় খাদ্য সংকট চরমে, তিনজনের একজন দিনের পর দিন না খেয়ে। তারা বলছে, সাময়িক ইতিহাসে গাজায় যে ভয়াবহ গণহত্যা চলছে তার পরিপ্রেক্ষিতে ইয়েমেন একটি গভীর ধর্মীয়, নৈতিক, মানবিক দায়িত্ববোধ অনুভব করছে সেই নিপীড়ন জনগণের প্রতি, যারা প্রতিদিন আশঙ্কা স্থল সমুদ্রপথে নিরবিচ্ছিন্ন হত্যাকাণ্ড এবং ধ্বংসযজ্ঞের শিকার হচ্ছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, কঠোর অবরোধের ফলে গাজায় অনাহার তৃষ্ণা দেখা দিয়েছে, যা যে কোনো মানবিক অনুভূতি সম্পন্ন মানুষ, বিশেষ করে আরব মুসলিম মুসলিমদের পক্ষে মেনে নেওয়া অসম্ভব। এই প্রেক্ষাপটে ইয়েমেনি সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে, তারা সামরিক সহায়তা অভিযান আরও বৃদ্ধি করবে এবং ইসরায়েলের বিরুদ্ধে নৌ অবরোধের চতুর্থ ধাপ বাস্তবায়ন করবে। এই ধাপে ইসরায়েল বন্দরের সঙ্গে সংশ্লিষ্ট যে কোনো কোম্পানির জাহাজ সেই কোম্পানির জাতীয়তা ও যাই হোক না কেন ইয়েমেনি বাহিনীর আওতাভুক্ত এলাকা এবং সক্ষমতার মধ্যে থাকলে তা লক্ষ্যবস্তুতে পরিণত হবে। তারা সব কোম্পানিকে সতর্ক করেছে যে এই জাতির সঙ্গে সঙ্গে ইসরায়েল বন্দরের সঙ্গে সমস্ত কার্যকলাপ বন্ধ করে দেন, অন্যথায় সেই সব কোম্পানির জাহাজ যে কোনো জায়গায় থাকুক না কেন তা ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ড্রোনের আওতায় পড়বে। ইয়েমেনি সেনাবাহিনীর বিশ্বের দেশগুলোকে আবারও আহ্বান জানিয়েছেন যেন তারা হস্তক্ষেপ করে এবং এই সংঘাত বিস্তারের আগে তা রোধ করে।
একই সঙ্গে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করে যেন তারা গাজায় আগ্রাসন বন্ধ করে এবং অবরোধের প্রত্যাহার করে। তারা বলছে, এইতে কোনো স্বাধীন মানুষ এমন অন্যায় নিতে পারে না। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েল যদি গাজায় আগ্রাসন বন্ধ করে এবং অবরোধ তুলে নেন তাহলে ইয়ামানি বাহিনী সব সামরিক অভিযান তাৎক্ষণিক বন্ধ করবে। ইয়ামানি সেনাবাহিনী গাজায় চলমান আগ্রাসনের নিন্দা জানিয়েছে এবং আরব ইসলামী আন্তর্জাতিক সমাজে লঙ্ঘন লজ্জাজনক নীরবতাকে এর জন্য দায়ী করছে। উল্লেখ্য, গাজায় সংঘাত শুরুর পর থেকে ইয়ামানি সশস্ত্র বাহিনী একাধিকবার ইসরায়েলগামী জাহাজে হামলা চালিয়েছে এবং ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে দখলকৃত ফিলিস্তিনের অভ্যন্তরে গভীর লক্ষ্যবস্তুতে আঘাত হেনে। সূত্র মেহর নিউজ। গাজায় খাদ্য সংকট চরমে, তিনজনের একজন দিনের পর দিন না খেয়ে। গাজায় দ্রুত অনবরত মানবিক বিপর্যয়ের বিষয়ে সতর্ক করে জাতিসংঘের শীর্ষ মানবিক কর্মকর্তা রোববার জানিয়েছেন, সেখানে তিনজনের একজন মানুষ এর পর দিন না খেয়ে আছেন এবং শিশুরা ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। খাদ্য সহায়তা ভয়াবহ সংকটে। সোমবার আঠাশে জুলাই এক প্রতিবেদনে এই খবর দিয়েছেন আনাদুলু এজেন্সি। জাতিসংঘের মানবিক সহায়তা জরুরি ত্রাণ বিষয়ক under secretary general Tom Fletcher বলেন, ইসরায়েল এক সপ্তাহের জন্য সহায়তা বৃদ্ধিতে সম্মত হয়েছে। এতে কাস্টম সহ বাধা সরানো, চলাচলের নিষেধাজ্ঞা শিথিল করার কথা বলা হয়েছে। প্রাথমিক প্রতিবেদনে দেখা গেছে, একশোটির বেশি ত্রাণবাহী ট্রাক সীমান্ত পার হয়ে গাজায় প্রবেশের জন্য জড়ো হয়েছে। ফ্লেচার বলেন, এটি একটি অগ্রগতি। তো দুর্ভিক্ষ ও স্বাস্থ্যগত বিষয় বিপর্যয় ঠেকাতে এখন বিপুল পরিমাণ সহায়তা দরকার। তিনি দ্রুত স্থানীয় প্রবেশাধিকার, দ্রুত কনভয় ক্লিয়ারেন্স ও দিনে একাধিকবার সীমান্ত পারাপারের সুযোগ, নিয়মিত জ্বালানির যোগান ও নিরাপত্তা মানবিক করিডোর নিশ্চিত করার আহ্বান জানান। মানুষ শুধু খাবার সংগ্রহ করতে গিয়েই গুলিবিদ্ধ হচ্ছে, বলেন ফ্লেচার। ত্রাণ সহায়তা কখনোই বাধাগ্রস্ত, বিলম্বিত বা হামলার লক্ষ্যবস্তু হতে পারে না। তিনি সব জিম্মিদের অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবি পুনর্ব্যক্ত করেন। ফ্লেচার আরও বলেন, শেষ পর্যন্ত শুধু সাময়িক বিরতি নয়, আমাদের প্রয়োজন স্থানীয় যুদ্ধবিরতি। অন্যদিকে আন্তর্জাতিক চাপ প্রত্যাখ্যান করে ইসরায়েল দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় নিষ্ঠুর সামরিক অভিযান চালিয়ে আসছে। সেখানে এখন পর্যন্ত প্রায় ষাট হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। লাগাতার বোমাবর্ষণে গাজার অবকাঠামো ধ্বংস হয়ে গেছে এবং তৈরি হয়েছে চরম খাদ্য সংকট। গত নভেম্বর আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গাজায় যুদ্ধ অপরাধ বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী ইয়াব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যা চালানোর অভিযোগ আন্তর্জাতিক বিচার আদালতে আইসিসিতে একটি মামলা চলছে।
পাকিস্তান তুরস্কের টেলিফোন আলাপ। গাজায় চলমান সহিংসতা নিয়ে ইসরায়েলকে কড়া ভাষায় নিন্দা পাকিস্তান ও তুরস্কের। গাজায় চলমান নৃশংসতা নিয়ে ইসরায়েলকে কড়া ভাষায় নিন্দা পাকিস্তান ও তুরস্কের। গাজায় ইসরায়েলের চলমান নৃশংসতা ও মানবিক বিপর্যয় নিয়ে তীব্র উদ্বেগ জানিয়েছেন পাকিস্তান ও তুরস্কের শীর্ষ কূটনীতিকরা। সোমবার আঠাশে জুলাই এক প্রতিবেদনে এই খবর দিয়েছেন জিও নিউজ। রোববার এক টেলিফোন আলাপে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সিনেটর মোহাম্মদ ইসহাক দার তুরস্কের পররাষ্ট্র হাকান ও ফিদানের সঙ্গে বিস্তারিত আলাপ করেন। দুই নেতা গাজায় ইসরায়েল বাহিনীর অব্যাহত আগ্রাসন, ব্যাপক দুর্ভিক্ষ, জবরদস্তিমূলক বাস এবং নিরীহ মানুষের প্রাণহানির ঘটনায় গভীর প্রকাশ করেন। তারা এইসব ঘটনাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে বর্ণনা করে এর নিন্দা জানান। খামেনিকে প্রকাশ্য হত্যার হুমকি ইসরায়েলে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। একই সঙ্গে ইরানে নতুন করে হামলার হুমকিও দিয়েছেন। রোববার সাতাশে জুলাই রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন তুরস্ক বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ রোববার দক্ষিণ ইসরায়েলের রামন বিমান ঘাঁটি পরিদর্শনে গিয়ে প্রকাশ্যই ইরানে নতুন করে হামলা চালানোর হুমকি দিয়েছেন। একই সঙ্গে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনিকেও হত্যার হুমকি দিয়েছে। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত ও আহরোনাত কাটসকে উদ্ধৃত করে বলছেন, আমি এখান থেকেই স্বৈরাচারী খামেনিকে স্পষ্ট বার্তা দিতে চাই, যদি আপনি ইসরায়েলকে হুমকি দেওয়া অব্যাহত রাখেন তাহলে আমাদের দীর্ঘ হাত আবারও তেহরানে পৌঁছাবে, আগের চেয়ে আরও শক্তি নিয়ে, এবং এবার ব্যক্তিগতভাবে আপনি লক্ষ্যবস্তু হবেন। তবে ইসরায়েলের এই হুমকির প্রতিক্রিয়ায় তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি ইরান। এর আগে গত তেরোই জুন ইরানের সামরিক পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায় ইসরায়েল। পাল্টা জবাবে তেহরান ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালায়। ইসরায়েলের অব্যাহত হামলার মধ্যে তেল আবিবের সমর্থনে যুক্তরাষ্ট্র ও ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়। অবশেষে গত চব্বিশে জুন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় বারো দিন এই যুদ্ধের বিরতি হয়। তবে যুদ্ধবিরতির আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, আমরা ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যা করব না, অন্তত এখনই না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে ইরানকে ঘিরে দেওয়া এক পোস্টে ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্র জানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি কোথায় লুকিয়ে আছে। খামেনিকে সহজ লক্ষ্যবস্তু, তবে সেখানে নিরাপদে আছেন। আমরা তাকে অপসারণ হত্যা করব না, অন্তত এখনই না। উল্লেখ করেন, কিন্তু আমরা চাই না বেশ বেসামরিক নাগরিকদের উপর বা মার্কিন সেনাদের লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়া হোক। আমাদের ধৈর্যই বাঁধ ভেঙে যাচ্ছে। গাজা ইস্যুতে পরবর্তী পদক্ষেপ ইসরায়েলকে ঠিক করতে হবে ট্রাম্প। গাজায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতি ও বিনিময়ে আলোচনা থেকে ইসরায়েল সরে আসার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, গাজা পরিস্থিতি নিয়ে পরবর্তী পদক্ষেপ সম্পর্কে সিদ্ধান্ত নিতে হবে ইসরায়েলকে। স্কটল্যান্ডের টানবেরিতে ইউরোপীয় commissioner president Ursula von der লেয়েনের সঙ্গে এক বৈঠকের শুরুতে ট্রাম্প সাংবাদিকদের বলেন, তারা হামাস এখন জিম্মিদের ছাড়তে চাইছে না। বিষয়টি নিয়ে তারা হঠাৎ করে কঠোর হয়ে উঠছে। তারা ইসরায়েলের এখন একটি সিদ্ধান্ত আসতে হবে। ট্রাম্প আরও বলেন, গাজায় হামাসের হাতে বন্দীদের মুক্তি করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে পরবর্তী পদক্ষেপ কী ঘটবে তা সে বিষয়ে তিনি নিশ্চিত নন। এই মন্তব্যের মাধ্যমে ট্রাম্প দিলেন যে ইসরায়েলকে হয়তো কঠোর সামরিক সিদ্ধান্ত নিতে হতে পারে যদি কূটনৈতিক আলোচনার পথ কার্যকর না হয়। এদিকে গাজায় চলমান সংঘাতের মধ্যে বিরতির সুযোগ কাজে লাগিয়ে জরুরি খাদ্য সহায়তা পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি সংস্থার নির্বাহী পরিচালক সিন্ডি ম্যাককেইন ও রোববার এক বিবৃতিতে বলেন, এখনই পদক্ষেপ নেওয়ার সময়। ইসরায়েলি হামলার বিরতি যেন সাহায্য পৌঁছানোর সুযোগ পরিণত হয়। এক্সে সাবেক টুইটারে লেখেন, আমাদের এখনই এমন ব্যবস্থা দরকার যা খাদ্য সহায়তা বহুগুণে বাড়াতে সহায়ক হবে এবং যাতে আবারও খাদ্য বিতরণ, বেকারি কার্যক্রম, গরম ও খাবার সরবরাহ শুরু করা যায়। ম্যাকেইন আরও জানান, বিশ্ব খাদ্য কর্মসূচি দল ইতিমধ্যে গাজার ভিতরে অবস্থান করছে এবং আমাদের কাছে পর্যাপ্ত খাদ্য মজুত আছে যা পুরো গাজা উপত্যকায় বিপদ বিপদাপন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়া সম্ভব। গাজায় চলমান সংকট আরও গভীর। এদিকে বন্দি মুক্তির দাবি, অন্যদিকে মানবিক সহায়তা তীব্র চাহিদা। এই দুই চাপের মধ্যেই ইসরায়েলকে কঠিন সিদ্ধান্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে।